বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে রেজা ট্রেডিং এর পক্ষ থেকে পুরোটাই চায়না থেকে আমদানিকৃত একটি ব্যাটারি আপনাদেরকে দেখাবো। এই ব্যাটারিটির নাম হচ্ছে জাগুয়ার পাওয়ার। এই ব্যাটারিটি আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। এই ব্যাটারিটির ওয়েট আছে 30 কেজি প্লাস এবং এর জয়েন্ট তিনটি, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এর দুই পাশে দুটো জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট, মোট তিনটি জয়েন্ট। এই ব্যাটারিটি মাইলেজ পাবেন, এক চার্জে মাইলেজ পাবেন 180 কিলো। এর স্থায়িত্ব পাবেন 2.5 থেকে 3 বছর। এই ব্যাটারিটি আমরা রেজা এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে আমরা এটা আমদানি করছি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই ব্যাটারিটি আমরা সরবরাহ করার চেষ্টা করছি। সে সাথে আপনারা যদি অরিজিনাল এই জাগুয়ার পাওয়ার ব্যাটারিটি নিতে চান তাহলে অবশ্যই রেজা ট্রেডিংয়ের সাথে যোগাযোগ করবেন। রেজা ট্রেডিংয়ে আসার ঠিকানা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে ট্র্যাক স্ট্যান্ড ঠিক এর বিপরীতে রেজা ট্রেডিং। রেজা ট্রেডিংয়ে আসলেই চায়না থেকে আমদানিকৃত অরিজিনাল জাগুয়ার পাওয়ার ব্যাটারিটি আপনারা ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, রেজা ট্রেডিংয়ের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।